তাবিথ ভাই, একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আরো যদি ক্যান্ডিডেট অলরেডি আরেকজন সভাপতি প্রার্থী, আরেকজন সভাপতি প্রার্থী ঘোষণা করেছেন, তো সেটার সাথে যদি আরো কোনো প্রার্থী চলে আসেন তাহলে নির্বাচনটা কতটা জমজমাট হবে বলে মনে করেন?
প্লিজ আপনি একটু বসেন ভাই, একটু হারিস ভাইয়ের উত্তরটা প্লিজ।
আর আপনি একটু রিপিট যাই যে কেন ঘোষণাটা দিতে দেরি করলেন?
আগে আপনি
আপনার প্রশ্নটা আপনি পরে করেন, এটা পুরো হয় নাই।
আচ্ছা, Thank you. আমি যতটুকু মনে পড়ে আমি বলছি, যদি আমি কিছু স্কিপ করি একটু আমাকে মনে করিয়ে দিন আপনার প্রশ্ন যদি কোনো পার্ট মিসিং থাকে। প্রথম কথা হলো যে আমরা সবাই, মানে আমি একা না, আপনারা যারা আছেন, আমরা সবাই কিন্তু যারা ফুটবল স্পোর্টস জগতে আছি, আমরা সবাই স্পোর্টসম্যান। আমাদের মন মানসিকতা হলো কম্পিটিশন। তা একটা নির্বাচন হতে যাচ্ছে, আমরা সবসময় welcome করব যে যত ব্যক্তি মনে করেন যে তারা এই পদের জন্য যোগ্য, এই পদের তারা কমিটমেন্ট দিতে যাচ্ছেন, আমি welcome জানাই সবাই যেন নির্বাচন করার জন্য দাঁড়ায়। আর কম্পিটিশনের মাধ্যমেই সবচেয়ে ভালো নেতা বা ভালো লিডার কিন্তু তৈরি হতে পারে। কম্পিটিশনবিহীন ওই নিজের একজন দুইজন যতই তার নিজেকে ভালো মনে করুক, এটার কিন্তু কোনো ক্রেডিট বা ক্রেডিবিলিটি তখন আসে না। তো আমি চাবো যে একটা কম্পিটিটিভ নেচারের মাধ্যমে ইলেক্টেড হয়ে আসা, যেখানে আমি তখন বুঝবো, যদি আমি হতে পারি, যে বুঝবো যে না আসলে ক্রীড়াঙ্গনের ম্যান্ডেট আমার উপর আছে অ্যান্ড ক্রীড়াঙ্গনের সাপোর্ট আমার উপর আছে। এটা একটা প্রথম মানে মন মানসিকতা আমাদের। ইতিমধ্যে শোনা যাচ্ছে একজন দুজন ব্যক্তি হয়তো সিদ্ধান্ত নিবে আগামীতে প্রেসিডেন্ট নির্বাচন করার জন্য। যেটা আমি বললাম যে এখনও তফসিল ঘোষণা হয় নাই, তা তার আগ পর্যন্ত সব কিছু আনঅফিসিয়াল। অফিসিয়াল যখন হবে তখন আমি মনে করি মানে আমার স্পেসিফিক ইস্যুতে আমার কথা বলার জায়গা তৈরি হবে। তার আগ পর্যন্ত সব কিছু আনঅফিসিয়াল, সব কিছু খুব ভেগ। এই একটা হলো, এই জন্য এই প্রশ্নটা আমি এখন উত্তর দিচ্ছি না।